মালদহ সহ উত্তরবঙ্গে বন্যা ভাঙনে বিপর্যয়, জাতীয় বিপর্যয় দাবি তুলল কংগ্রেস। মঙ্গলবার জেলা কংগ্রেসের পার্টি অফিস হায়াত ভবনে সাংবাদিক বৈঠক করেন রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। সঙ্গে ছিলেন মালদা দক্ষিণের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। শুভঙ্কর সরকার বললেন, নির্বাচন কমিশনের যে পবিত্রতা সেটা হারিয়েছে, ভোটারদের সচেতন হতে হবে। ভয়ঙ্কর খেলাটা খেলতে যাচ্ছে বিজেপি, প্রকৃত ভোটারদের বাদ দিলে পথে নামবে কংগ্রেস।
গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে গঙ্গা ভাঙন। মালদা জেলা, মুর্শিদাবাদ জেলা এই গঙ্গা ভাঙনের প্রকোপে বহু মানুষ তাদের ভিটে মাটি, জীবন জীবিকা তারা হারিয়েছেন, সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং এইখানে যারা ঘরবাড়ি হারিয়ে ফেলেছেন তাদের যাতে রিহ্যাবিলিটেট করা যায়, শুধু তারা কতদিন ক্যাম্পে থাকবে এ বিষয়ে সাংসদ এবং প্রাক্তন বিধায়ক, জেলা পরিষদের যারা নির্বাচিত প্রতিনিধি তারা এই প্রশ্ন তুললেন। আপনারা জানেন, আমি সভাপতি হওয়ার পর সবাই মিলে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের দাবি সনদ আমরা জানিয়েছিলাম যে গঙ্গা ভাঙন দীর্ঘদিনের একটা এমন প্রক্রিয়া, দুটো জেলা এখানে সর্বশান্ত হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কেউ এ ব্যাপারে সচেষ্ট নয়। দু হাজার চব্বিশ সালে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, বিক্ষোভ দেখিয়েছিলাম। এরপরে দুবার আমরা রাজ্য সরকারের কাছে আমাদের বিষয়টি আমরা তুলে ধরেছি। তারপরেও এখনো পর্যন্ত গঙ্গা ভাঙন অব্যাহত, একের পর এক বাড়ি তলিয়ে যাচ্ছে, বাস্তুচ্যুত হচ্ছে মানুষ, অথচ সরকারের পক্ষ থেকে তাদের পুনর্বাসন কিংবা তাদের যে তারা বসবাস করবেন তার ব্যবস্থা করা হচ্ছে না। স্থায়ীভাবে এর একটা সমাধান চাই। যারা নেতৃত্ব ছিলেন তাদের সঙ্গে এ ব্যাপারে আলোচনা হয়, পরবর্তী পদক্ষেপ কি হবে, আন্দোলনের রূপরেখা কেমন হবে তা বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছে এ ব্যাপারে একমাত্র আমাদের সাংসদ তিনি বললেন, পার্লামেন্ট খুললে উত্তরবঙ্গের বন্যা এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা প্রয়োজন ছিল। সঙ্গে সঙ্গে তিনি একথাও বললেন, গঙ্গা ভাঙন এটাকেও জাতীয় বিপর্যয় হিসাবে দেখা প্রয়োজন। তার কারণ জাতীয় বিপর্যয় হিসাবে না দেখলে এর কিন্তু আমরা কোনোভাবেই দেখতে পারবো না যে এখানকার মানুষদের ক্ষতির পরিমাণ যা হবে তা রাজ্য সরকার, কেন্দ্র সরকার ভালো প্যাকেজ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.